হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American Vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। এখন বাজে সকাল 9টা, আর ইউসুফ রাহমা উঠি গেছইন আজকে 8টার সময়। তো তারারে নাস্তা উস্তা করাইয়া আর এখন আমি আর কি নাস্তা করমু। তো আজকে ইচ্ছা অর পরোটা খাই, তো সবসময় খাই না আমি, পরোটার মাঝে একটু তেল আছে, তো মাঝে মাঝে খাই। আর এখান পরোটা নিছি। আর গত পর্ব দেখাইছলাম মটর রান্দা, আমার মায়ে রানছিলা, তো মটর দি ইচ্ছা অইছে, তো সামান্য মটর নিছি আর চিকেন এক পিস নিছি। এখন ইউসুফ আইয়া আমার লগে, তাইন কয়রা পরোটা তাইন খাইতা, তো ইউসুফরে একটু দিমু, দেখা যাক খাইননি, তো সব সময় খাইন না আসলে পরোটা। আর কয়রা তরকারি লাগাইয়া খাইতা। তো আজকের নাস্তাটা অইলো গিয়া আমার পরোটা দি, আর পরোটা বা রুটি মটরর তরকারি লগে অইলে তো আর কথাও নাই, খুব বেশি মজা লাগে। আর আসলে সত্যি কথা যেটা, মটরর তরকারি মজা অইছে, সবটা দেওয়ায় বিচি উচি, আর বিচি তো আমার খুব বেশি পছন্দ। তবে আমার সিলেটেদি আমি দেখছি না ইলা খাইতে, যদি কেউ খাইয়া থাকইন কইতাম পারাম না, তবে আমি খাইছি না কুনু সময় অইলা। আমরা বেশিরভাগও আর কি বিচিরে বাজিয়া তরকারি দি, এমনে নিরামিষও রান্ধি, আর মাংস দিও রান্ধি বিচি বাজিয়া, তো ওলা খাইছি। তো যাই হোক, ইলাও বাদ লাগে না। তো এখন আমার নাস্তাটা শেষ কইরা তো দুপুরর লাগি আর কি রান্দা রেডি করিলাইমু। এখন আমার নাস্তা শেষ, আর ইখানো আমি রান্দা দুপুরর লাগি রানবার লাগি রেডি করছি, একটা মাছ ফ্রাই করমু। আর বাবারে মারেও নাস্তা করাইলিছি, তাইন তানরও শেষ। আর ইখানো একটা মাছ আনছইন বাবায়, ইটা আমি আসলে নাম জানি না, আর কুনু সময় খাইছিও না। তো ইটা চাইনিজ থাকি আনছইন। তবে ই মাছটার নাম কইছইন বাবায়, আমি আসলে ভুলি গেছি, এখন কইতাম পারাম না, সরি।
এখন মাছটারে আমি বালাইলা ধইয়া আর একটু মাঝে মাঝে কাটিয়া নিছি, যেলা মশলা উসলা ভিতরে ঢুকে। আর আমি আস্তাও ফ্রাই করলাম, তো একটু আর কি বেশি করি ফ্রাই করলাম, যেলা ভালা লাগে। ই মাছটা একটু বেশি করি ফ্রাই করি রানলে খুব বেশি মজা লাগে। তো আমি ফার্স্টে মাছর মাঝে হলুদর গুঁড়া না দিয়া তেলর মাঝে দিলাইছি। তো দেখতা পাররা খুব সুন্দরও কালার অইছে মাছর মাঝে। তো প্রায় সময় আমি ওলা করি, আর হিলাও করা যায়, ইলা না দিয়া কি মাছর মাঝে না দিয়া তেলর মাঝে ছাড়ি দিলেও খুব সুন্দর অয়। এখন আমার মাছটা অই গেছে, আমি লামাইলিরাম। আর আপনারার গেছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, প্লিজ সাবস্ক্রাইব করি লাইবা। আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবা, তো যে সময় আমি নতুন ভিডিও আপলোড করমু, সঙ্গে সঙ্গে আপনারার মোবাইলো যাইবগি। আর এখানো আমি এখন আরও সামান্য তেল দিরাম পিয়াজটা ভাজার লাগি। আমার পিয়াজটা দেওয়া শেষ। আর পিয়াজটা একমাত্র নিজর উপর, কিলা আপনারা খাইবা, আপনার ইচ্ছা মতো দিতা পারবা। আর ইটা আসলে আমি কুনু রেসিপি দেখাইরাম না, জাস্ট আমি যেটা কররাম আপনারার লগে শেয়ার কররাম। তো কেউ কেউ আসলে কম মশলা খাইন আর কেউ বেশি মশলা খাইন। তো আমার গেছে আর কি মাছ ফ্রাইর মাঝে একটু মশলা না দিলে ভালা লাগে না, তো আমি একটু দিছি, তেমন একটা দিছি না। এখন আমার পিয়াজটা ভাজা অই গেছে, আর আমি দিলাইছি রসুন। তো রসুনটা আমার এগো ডিফর, ওটার দায় আমি বাইঙ্গা দিরাম। তো বেশিরভাগও আমার রসুনটা নানি ব্লেন্ডার করি আমি ডিপো রাখি দেই, কারণ বেশি দিন রাখা যায় না ঘরো, হুকাই যায় রসুন, ওটার দায় আর ডিপ করিয়া রাখি দেই। এখন আমি দিলাইছি সামান্য পানি, পানি দিয়া আর মশলাটা কি দিলাইমু। তো আমি পানি দিছলাম, ইকানো পানিটা হুকাই গেছে, আমি আরও একটু পানি অ্যাড করলাম। তো আমার মশলাটাও ভুনা অই যিবো এই পানিয়ে, ওটার দায় আমি দিছি আরও এক ফুটা পানি। আর আমি গতকালকে ব্লগ দিতাম পারছি না, তো আজকে আর কি ছাড়লাম গতকালকের ব্লগ। এখানো আমি দিলাইছি হলুদর গুঁড়া আর মরিচর গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরার গুঁড়া দিতেও পারবা, না দিলেও অসুবিধা নাই। আর ইনো দিলাইছি স্বাদ মতো লবণ। তো আমার গেছে জিরার ঘ্রাণটা ভালা লাগে, ওটার দায় আমি একটু জিরা দেই। তো অনেকে আছে আসলে মাছর মাঝে জিরা খাইন না, আর ইটা অইলো গিয়া একমাত্র নিজর গেছে নিজর ইচ্ছা, যে যেলা খাইতা চাইন। আর রান্দাটা অইলো গিয়ারি একো আতো একো স্টাইলে রান্দা।
আমি এক স্টাইলে রান্ধি, কিন্তু অন্যজনের গেছে গেলে দেখা যায় অন্যজনে অন্য লাখান রান্ধইন। তবে এক হাতের রান্ধা এক আলাদা এক মজা। এখন আমার মশলাটা কষানি অই গেছে, আমি মাছটা দিলাইরাম, ফ্রাই করা মাছ। ই মাছটার মাঝে আছে মোটামুটি, অত বেশি কাটা নাই, তবে এগু বাবা লাগি ঠিক আছে, বাবা একটু কাটা ভয় পাইন। তো ই মাছ গেছিন তাইন খাইবা, কুনু সময় সার্ডিন ফিশ আনবা বা সালমন ফিশও বালা পাইন তাইন। এখন আমি দিলাইছি আধাখান টমেটো কাটিয়া স্লাইস করি, আর চাইরটা কাঁচামরিচ দিছি। আর জালটা আমি একটু কম দিছি, কারণ ইবায়দি কাঁচামরিচ যদি কাটিয়া দিলাই তে বেশি জাল অইযিবো, ওটার দায় আমি আর কাঁচামরিচটা আস্তা দিলাইছি, খালি ঘ্রাণটা অইবার লাগি। এখন আমি অ্যাড করছি সামান্য পানি, তো পানিটা অইলে বালাইলে মাছটা ভুনা অইবো। এখন আমি গুড়িয়া রাখি দিলাম, আমার মাছটা ভুনা অইতে থাকউক। তো ইনো দেখতা পাররা এখন আমার মাছটা ভুনা অই গেছে, আমি মাঝখানো একবার উল্টাইয়া দিছি, দিয়া আর মাছটারে বালাইলা একটু কম আগুন দিয়া, মিডিয়াম আগুন রাখিয়া আর কি ভুনছি। তো আজকে ধনিয়া পাতা নাই আসলে ঘরো, তার দায় ধনিয়া পাতা ছাড়া। মাছর মাঝে ধনিয়া পাতার ঘ্রাণটা খুব বেশি ভালা লাগে। এখন তরকারিটা আমি লামাইলিছি, আর ইখানো দেখতা পাররা আমি এইসা এক ব্লক, ইগুরে মাথা উতা লেঞ্জুর উঞ্জুর ফালাইয়া আমি সামান্য তেল দিয়া এটারে ফ্রাই কররাম। আর ই এইসা দিয়া আমি ভর্তা বানাইমু। তো এইসাটারে আমি বালাইলা ফ্রাই করিয়া নিরামগি। তো এইসার ভর্তা খাইতে আমার গেছে খুবই মজা লাগে, আমার খুব পছন্দর। আমি মাঝে মাঝে ওলা খাই। এখন দেখতা পারছইন, ইখানো আমি পিয়াজ আগে একটু বাজিয়া নিছলামগি, আর রসুন দুইটা একটু বাজিয়া নিছলামগি। নিয়া এখন আমি এইসাটা বাজা অইছে, আমি পিয়াজ গেছিন দিলাইছি। তো পিয়াজটা আরও একটু বাজা অইতো, তো এইসার লগে সুন্দর মতো বাজা অইবো আর সুন্দর একটা কালার আইবো। তো ওলা আমি নেই আর কি। আর আমার এইসাটা বাজা অইগেলে আমি লামাইলিমু। আর দিলাইরাম এখন স্বাদ মতো লবণ। আর আমি যেলা বানাইরাম এইসার চাটনিটা, ইটা খুব বেশি মজা অয় ইলা করলে। ফার্স্টে আমি পিয়াজটারে বাজিয়া নিছি গিয়া একটু, বাজিয়া নিয়া এখন ইসার লগে ছাড়ছি, আর রসুনও দিছি। রসুনটা একদম আন্দাজ মতো দিছি আর কি, আমার যতখান লাগে।
দিয়া দেখতা পাররা এখন আমার অই গেছে, আমি এখন লামাইলিমু, লামাইয়া ইটারে একটু ঠান্ডা করিয়া আর ব্লেন্ডার করিলাইমু। আর মরিচটা আর আমি বাছছি না, কারণ মরিচটা আমার ঘরো বাজা আছে। তো দেখতা পাররা আমার ভর্তাটা রেডি, খালি ব্লেন্ডার করিলেউ রেডি অইযিবো। তো আমার আজকের ব্লগটা কিলা অইলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের লাগি ব্লগটা আর বেশি লম্বা করাম না, অনো বিদায় নিরাম। Thank you for watching.